নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তাল দিয়ে তৈরি নরম তুলতুলে ও স্পঞ্জি ভাপা পিঠে বানিয়ে দেখাবো। এটা বানিয়ে নেওয়া ভীষণ সহজ। দেখুন কতটা নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে। এই পিঠেটি খেতেও ভীষণ ভালো হয়। তাই চলুন এখনই রেসিপিটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তালের ভাপা পিঠে বানিয়ে নেওয়ার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমি ছাঁকনির ওপরে নিয়ে নিলাম দেড় কাপ ময়দা। এখন ময়দার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। সব কিছু একসঙ্গে ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর এই বাড়তি অংশগুলো ফেলে দিতে হবে। এখন এই শুকনো উপকরণের সঙ্গে দিয়ে দিলাম এক কাপ তালের বাল্ব। তারপর দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটি অপশনাল, যদি আপনারা ডিম না দিয়ে করতে চান তাহলে এখানে তালের বাল্বটা একটু বেশি নিলেই হবে। হাফ কাপ দিয়ে দিলাম চিনি আর এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম নুন। এতে করে মিষ্টির স্বাদটা ব্যালেন্স হবে। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় মিশ্রণটি যদি ঘন মনে হয় তাহলে এখানে আমি দুধের ব্যবহার করব। আর দুধটা অবশ্যই আগের থেকে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখানে মিশ্রণটি আমার ঘন মনে হয়েছে, তাই ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ আমি এখানে অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দুধটি একবারে বেশি না দিয়ে অল্প অল্প করে মিক্স করবেন, কারণ ব্যাটারটি খুব বেশি পাতলা করা যাবে না। মিডিয়াম থিকনেসের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এখানে যে চিনিটা মিক্স করেছি সেই চিনিটা যখন ভালো মতো গলে যাবে তখন এমনিতেই ব্যাটারটি আরও নরম হয়ে যাবে। তাই চিনিটা গলে যাওয়া পর্যন্ত বেশি পরিমাণে দুধ এখানে ব্যবহার করা যাবে না। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে হাফ কাপ কোরানো নারকেল আমি দিয়ে দিলাম। এখন আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এরকমই ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে দুধের পরিবর্তে আপনারা এখানে জলও ব্যবহার করতে পারেন। ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এখন পিঠেগুলো তৈরি করে নেব। তার জন্য আমি এখানে আপ্পাম তাওয়া নিয়ে নিয়েছি। আর এই তাওয়াতে পিঠেগুলো খুবই অল্প সময়ে খুব সহজেই হয়ে যায়। আপনারা এই তাওয়াটি যে কোনো অনলাইন শপে অথবা শপিং মলে খুব সহজেই পেয়ে যাবেন। এখন এই তাওয়ার মধ্যে আমি ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি, যাতে পিঠেটা হয়ে যাওয়ার পর খুব সহজেই তাওয়া থেকে উঠে আসে। এখন তাওয়ার মধ্যে যে বক্সগুলো করা রয়েছে তার মধ্যে এক টেবিল চামচ করে পিঠের ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি দেওয়া যাবে না, কারণ পিঠেগুলো যখন তৈরি হয়ে যাবে তখন এগুলো ফুলে দ্বিগুণ হয়ে যাবে। আর ব্যাটারের ওপরে আমি কিছুটা কোরানো নারকেল দিয়ে দিচ্ছি, এতে খেতেও যেমন ভালো লাগবে দেখতেও খুব সুন্দর লাগবে।
তারপর পিঠের ওপরে এভাবে দুটো করে কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতো করে পিঠেগুলো সাজিয়ে নিতে পারেন। এইভাবেই সবকটা পিঠে আমি প্রথমে সাজিয়ে রেডি করে নিলাম। আর অন্যদিকে কড়াইতে আমি দু কাপ মতো জল আগের থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন এই কড়াইয়ের ওপরে আমি তাওয়াটা ভালোভাবে রেখে দিলাম। তার উপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিটের জন্য পিঠেগুলো আমি হতে দেব। সাত আট মিনিটেই পিঠেগুলো সহজেই হয়ে যাবে। দেখুন আট মিনিট পর ফিরে এলাম আর পিঠেগুলো কি সুন্দর তৈরি হয়েছে, ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। এখন একটা টুথপিকের সাহায্যে পিঠেগুলো আমি চেক করে নিচ্ছি আর পিঠেগুলো ভেতর থেকেও একদম পারফেক্ট তৈরি হয়েছে। এরপর একটা ছুরির সাহায্যে পিঠেগুলো সাইড থেকে এইভাবে একটু খোঁচা তুলেই দেখবেন খুব সহজে পিঠেগুলো উঠে আসছে। তারপর পিঠেগুলো আমি একটি প্লেটের ওপর তুলে নিচ্ছি। আর এইভাবেই সবকটা পিঠে বানিয়ে আমি রেডি করে নিয়েছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।